এই কিছুতেই হতে পারে না,
কেন বাবা?
কেন কেন হতে পারে না?
কারণ আপনি হলেন রাজপুত্র, আর এই রাঙ্গা হলো একটা গরিব মায়া, নিচু তলার মানুষ।
এটা মানুষের তৈরি ভেদাভেদ, মানি না, মানি না আমি এই সেই ভেদাভেদ। আমি রাঙ্গাকে বিয়ে করে আমি আমার প্রাসাদে নিয়ে যাবই।
কিন্তু কিন্তু কুমার, ওই প্রাসাদে আমার মায়ের যে ঠাঁই হবে না, আপনার বাবা আমার মেয়েকে গলা ধাক্কা দিয়ে বাইর করে দিবে।
বাবা এ কি বলছো বাবা?
তখন রাজার সৈন্যরাও আমাদের উপর দিয়ে অত্যাচার করবে।
আমার পিতা যদি রাঙ্গাকে প্রাসাদে ঠাঁই না দেয়, আমি ওই প্রাসাদে এক মুহূর্তে থাকবো না। আমি রাঙ্গাকে নিয়ে আমি চলে আসবো এই বেদে বহরে।
না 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 কুমার, আপনি এখন আবেগের বশতে কইতেছেন, দেখে শুনে আমি আপনার দুটি পায়ে ধরে বলছি কুমার, আপনি এখান থেকে চলে যান, আমার মায়ের জীবনটা আপনি নষ্ট করেন না। আর কোনদিন আমার মায়ের কাছে আপনি আর আসবেন না।
না বাবা না, ওকে তুমি তাড়িয়ে দিও না বাবা। ওকে যে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না বাবা, আমি বাঁচতে পারবো না।
রাঙা, রাঙা,
বাবা আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি ওকে কিছুতেই তাড়িয়ে দিও না বাবা, ওকে আমার জীবন থেকে তুমি হারিয়ে যেতে দিও না বাবা। ও চলে গেলে আমি যার বাঁচতে পারবো না বাবা, আমি যার বাঁচতে পারবো না।
না রে, এ হয় না রে মা, আমরা গরিব ছোট জাত, তাই ওই ভালোবাসা তোর কপালে সইব না রে মা। তুই ওকে ভুলে যা মা, তুই ওকে ভুলে যা।
না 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 বাবা না, আমি কিছুতেই আমি কিছুতেই ওকে ভুলতে পারবো না বাবা, আমি কিছুতেই ওকে ভুলতে পারবো না।
খোদার দোহাই লাগে,
না না
আপনি এখান থেকে চলে যান কুমার,
না
আপনি এখান থেকে চলে যান।
না বাবা না।
বেশ, আমি আমি চলে যাচ্ছি। চলে যাবার সময় আমি একটি কথা আপনাদেরকে আমি বলে যাচ্ছি, আমি ওই রাজ সিংহাসন ছাড়তে পারি, হাসতে হাসতে আমি আমার প্রাণ বিসর্জন দিতে পারি, তবু আমি আমার রাঙাকে কোনোদিন ভুলতে পারবো না, আমি কোনোদিন ভুলতে পারবো না।
রাজকুমার, বাবা, এ কি করলে বাবা তুমি? তুমি ওকে তাড়িয়ে দিলে। আমি আমি যে তোমার দুটি পায়ে ধরে বললাম, ওকে ওকে তুমি ফিরাও বাবা, ওকে ফিরাও। ও চলে যাচ্ছে বাবা, ও চলে যাচ্ছে।
ওঠ বোন ওঠ, তুই আমার কথা শোন,
না না, আমি রাজকুমারকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না ভাইজান, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না
তুই আর কাঁদিস নে বোন, তোর কান্না যে আমি কিছুতেই সইতে পারি না। সেই শিশুকাল থেকে মা হারানোর পর তোকে যে আমি কোলে পিঠে করে এতটুকু করেছি, তুই এভাবে কাঁদলি আমি যে কিছুতেই সইতে পারি না বোন। তুই আর কাঁদিস নে, তুই আর কাঁদিস নে।
ভাইজান। তুমি তুমি আমাকে গলা টিপে মেরে ফেলো ভাইজান, তবু ওকে ভুলতে বলো না ভাইজান, আমি ওকে জীবনও ভুলতে পারবো না, ওকে যে আমি ভালোবাসি।
না রে পাগলি না, তুই আমার কথা শোনবো। সেই ছোট্ট থেকে আমি তোকে আমার বুকে আগলে রেখেছি, এতটুকু কাটার আছরও লাগতে দিইনি, আজও আমি দেব না রে বোন। আয় বোন, আমি তোকে রাজকুমারের হাতে তুলে দেব।
রতু
বাবা
বাবা আমার, তুই আমার কথা শোন। তুই কি জানিস এরই নাম কি হবে?
জানি বাবা জানি, এর পরিণাম আমার যাই হোক না কেন, প্রয়োজন হলে আমি হাসতে হাসতে জীবন দেব, তবু আমার একমাত্র ছোট বোনের চোখের পানি আমি কিছুতেই সহ্য করব না। চলে আয় বোন, তুই আমার সাথে চলে আয়।
না না, তুই যাস নি মা।
ছেলেটা এখনো বুঝতে শেখেনি। যদি শিখত তাহলে এই কাজটা করতো না, তাহলে এই কাজটা করতো না।